শালার চুক্তি দিয়ে গোয়া মারাও খাইলাম, মায়েরও খাইলাম। কিরে কাম কয়দিন বইরা করবি এখানে? বেলা বাজে কয়টা? বেলা বাজে দুইটা। এখনো এই গাছ কাটা হয় নাই। ওই কোনটা গাছটি রইছে, ওই কোনটা গাছটি রইছে। হ্যাঁ, তোদেরকে আমি টেহা দেই না? কয়টা নিবি তোরা এই গাছ কাটা? হ্যাঁ, তোকে আমি পরে নিছি না। এখনো যে গাছ কাটা কমপ্লিট করে পারলি না, আর কয়দিন লাগাবি তোরা? তোরা কি কাম করতেছা নাকি খেলা খেলা করাইতেছা?
ব্যাপারী সাহেব পরে নিলে কাম এম বয়বি, চুক্তি দিয়ে দেখেন তারপর দেখেন কাম কেম বয়।
আচ্ছা যা, তোকে চুক্তি দিয়ে দিলাম, কাম শেষ কর। আমি আসরের উপর আসতেছি, আসরের উপর আসে তোকে টাকা দিতে পারি। চালু চালু কামটা কর, যা।
রে মানে এদিকে আয়। আয় শরীফ এদিকে আয়। কি উস্তাদ কাম করলাম চুক্তি নিচে কই বলে জেনে যা আছে কাম কইরা ফাতা ফাতা করে হালাবি, ছোট হইলো না বড় হইলো দেখার সময় নাই। কি কইছে ঠিক আছে?
ঠিক আছে।
শালারা খারা, চুক্তি দিছি তোকে রে, তোকে যাই আমি শিক্ষা দেবো। হ্যাঁ বস, হ্যাঁ বস, গাছ প্রায় কাটা শেষ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, না এই যে আপনার পাঁচটার দিক আসর আজান দিলে ওই গাড়িতে আপনার মেলে সব গাছ পাঠাই দেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শালা গেলে গাছ কাটতে দিলাম চুক্তি, আসর আজান দিছে হইছে নাকি? যাইতে দি দেখে আসি। কিরে তোরা দি ভালো হয়ে পারস, ওই রাত নিছি কামই করবে চাস না, চুক্তি দিছি কাম দি প্রায় শেষ। ও ভালো হয়ে পারস। হ্যাঁ রে সর্বনাশ, করছাস কি? আরে চুক্তি দিছি যে কি আমার মারবি নাকি রে? এ ডাল কয়াত কাটছাস? ডাল কাটতে হলো চার হাত, কয়াত কাটছাস? এক দুই তিন। হ্যাঁ রে সর্বনাশ, আমার মাথায় বাড়ি, আমার মাথায় বাড়ি, করছাস কি তোরা? হায় হায় রে হায় রে, করছে কি করছে কি রে করছে কি রে করছে কি রে? হায় রে, এটা আমার চালান, করছে কি রে? এ মোতা ওঠাস নাই কে? আরে আরে সর্বনাশ রে, এই মোতা রয়ে গেছে রে। হায় রে হায় হায় রে, এই গাছ করছাস কি? হায় রে, গাছের মাথা হানি করে। আল্লাহু আকবার। কয় এটা কয় করছাস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হায় রে আল্লাহ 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 রে, তোকে কইছি ছয়টা দশ হাত বানাবি। হায় রে সর্বনাশ, সব শেষ করে দিছাস রে তোরা।
গোয়া মারা খাইছি রে।
শালা কয় কি রে? এ ব্যাপারী সাহেব চুক্তি কাম এম ভাই হয়, এনে নাটক সুদাই দিছাও তাই না?
এ আমার গরম হয়, টাকা তোমাকে বাল দেবানি জহর।
শালার ব্যাপারে কইলো কি রে? ওই ধর তো শালারে। ওই খালা, যা।
আর টেহা করে টেহা করে টেহা নাই, টেহা মোবাইল আছে। হ্যাঁ শালা মোবাইল আছে। I mobile পাইছে, ছেড়ে দে, যা যা মোবাইল পাইছে, তারপর টেহা নিবানি, যা।
শালার চুক্তি দিয়ে গোয়া মারাও খাইলাম, মায়েরও খাইলাম।